আজকে হঠাৎ করে মনে চাইলো বাসায় একটু মিষ্টি দই তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে মনে চাইলো বাসায় একটু মিষ্টি দই তৈরি করি, এই জন্য যে কথা সে কাজ প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেল। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি একদমই অল্প পরিমাণে দই তৈরি করব, এই জন্য আমি কিন্তু দুধের পরিমাণটা কম নিয়েছি। আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু দুধের সাথে কোনো ধরনের পানি অ্যাড করি নাই। পানি অ্যাড না করে আমি এক কেজি পরিমাণ দুধ জাল করে দেখেন অনেকটা কমিয়ে ফেলেছি, প্রায় অর্ধেক শুকিয়ে ফেলেছি। আমি এটার সাথে কোনো গুঁড়ো দুধ অ্যাড করবো না, বা আমি এটাতে কোনো পানি অ্যাড করি নাই। এক লিটার পরিমাণ দুধ আমি জাল করে অর্ধেক করে নিয়েছি এবং এখানে আমি যেহেতু আমি মিষ্টি দই তৈরি করবো এই জন্য পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণ মিষ্টি খাবো আমি আমার মিষ্টি খাওয়ার অনুযায়ী পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। আপনারা যে যেমন মিষ্টি খান ওই রকম ভাবে চিনিটা অ্যাড করবেন। দেখেন আমার কিন্তু দইটা আর দুধটা গরম হয়ে গেছে, ঠিক মতো একদম পারফেক্ট ভাবে জাল করা হয়ে গেছে। যেহেতু আমি একটু মিষ্টি দই তৈরি করবো এই জন্য আমি জাস্ট একটু কালার করবো, হালকা একটু কালার করবো, আমি সাদা দই করবো না। যারা সাদা দই করতে চান তাদের এভাবে চিনি দিয়ে ক্যারামেল করার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি একটু কালার করব এই জন্য আমি একটু কড়াইয়ের ভিতরে চিনি দিয়ে চিনিটা জাল করে নিচ্ছি। চিনিটা একটু লাল হলে আমি এর ভিতরে আবার দুধটা ঢেলে দেবো, তাহলে দেখবেন হালকা একটা কালার আসবে। আমি কিন্তু চিনিটা অনেক বেশি পুড়িয়ে ফেলবো না, চিনিটা অনেক বেশি পুড়ালে কিন্তু আপনার দুধের স্মেলটা নষ্ট হয়ে যাবে এবং একটু তিতা তিতা লাগবে। এজন্য আমি হালকা করে জাল করে নিচ্ছি। অল্প একটু কালার আসলে আমি এর ভিতরে দুধটা ঢেলে দিব, মানে আমি একটু হালকা কালার করবো। আর যারা কালার করতে চান না, শুধু সাদা দই পাততে চান, তাদের ক্যারামেল করার কোনো প্রয়োজন নেই। তারা দুধটা জাল হলে পারফেক্ট হয়ে গেলে দই পাতার জন্য তাহলে আপনারা দইটা পেতে ফেলবেন। আর আমি এর আগে সাদা দই তৈরি করেছি, ওটা রেসিপি আমার পেজে আছে। তো আমি আজকে একটু কালার করবো, হালকা একটু কালার করবো। যেহেতু মিষ্টি দই তৈরি করবো তো মিষ্টি দইটা একটু কালার করলেই ভালো হয়। আমি এর আগে একটু টক দই তৈরি করেছিলাম এবং সেটা দুধ আর হচ্ছে গুঁড়া দুধ মিক্স করে, আর আজকে আমি শুধুমাত্র দুধ দিয়ে তৈরি করবো, শুধু গরুর দুধ, এখানে কোনো কিছু অ্যাড করা নাই। দেখেন আমি কিন্তু ক্যারামেলটা তৈরি করে এর ভিতরে দুধটা ঢেলে দিয়েছি। এখন হালকা একটা ব্রাউন কালার হয়ে যাবে, হালকা একটা ব্রাউন কালার হয়ে যাবে। এরপরে কিন্তু আমি দই পাতার জন্য দুধটা প্রস্তুত করে নেব। তো যাই হোক, এই যে আমি দই পাতার জন্য চলে এসেছি। আর দই পাতার জন্য আমি যেটা করছি, হালকা গরম দুধটা আলাদা একটু বাটিতে নিয়ে এর ভিতরে আমি একটু দই মিক্স করবো। যেহেতু আমি মিষ্টি দই পাতবো এই জন্য আমি একটু মিষ্টি দই এটার সাথে মিক্স করে নিচ্ছি। দেখেন যেহেতু আমি মিষ্টি দই তৈরি করবো এই জন্য আমি একটু মিষ্টি দই দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আমি ছোট্ট একটা বাটিতে কিন্তু আলাদা করে একটু দই তুলে নিয়েছি, তুলে নিয়ে এর সাথে আমি একটু মিষ্টি দইয়ের বীজ অ্যাড করেছি এবং এটা অনেক সুন্দর মতো মিক্স করতে হবে। দেখেন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এটা সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। এটা অনেকটা সময় ধরে এটা মিক্স করে নিতে হবে, মানে একদম দুধের সাথে যেন আপনার দইটা মিশে যায়, এভাবে সুন্দর মতো মিক্স করে নিতে হবে। আপনারা এভাবে সুন্দর মতো মিক্স করে নেবেন। দেখেন দুধটা অনেক বেশি ঘন হয়ে গেছে, অনেক ঘন হয়ে গেছে। আমি এখানে ছোট্ট একটা কাপ দই ব্যবহার করছি, কাপ দই পুরোটা লাগে নাই, অর্ধেকটা ব্যবহার করছি। এখন আমি এই দুধটা ভিতরে ওটা মিক্স করে ফেললাম, সবগুলো দুধের ভিতরে আমি এটা মিক্স করে ফেলছি। দেখেন এখন এটা আমি আবার সুন্দর করে মিক্স করব। আমি এই দুধের ভিতরে কিন্তু ওই দই দিয়ে যে দুধটা মিক্স করছিলাম ওইটা ঢেলে দিছি, ঢেলে দিয়ে এখন এই দুধের সাথে আবার ওইটা সুন্দর মতো মিক্স করবো। এবং মিক্স করে আমি আঙ্গুল দিয়ে দেখলাম যে আমার দইটা পাতার মতো দুধের তাপমাত্রাটা আসছে কিনা। মানে আপনার দুধের তাপমাত্রাটা এমন থাকতে হবে যেটা আপনি আঙ্গুল দিলে সহ্য করতে পারবেন, একদম ঠান্ডাও না একদম গরমও না। আর যে পাত্রে দইটা পাতবেন ওই পাত্রটা অবশ্যই শুকনা থাকতে হবে।
যে পাত্রে আপনারা দইটা পাতবেন পাত্রটা অবশ্যই শুকনো থাকতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা দইয়ে কখনো ঠান্ডা কিছু দিবেন না, ফ্রিজের কোনো ঠান্ডা কিছু দিবেন না, তাহলে কিন্তু দইটা হবে না। এই যে পরের দিন সকালবেলা আমি কিন্তু দইটা খুললাম, দেখেন আমার দইটা কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়ে দইটা বসছে। আর দইটা এত নরম ছিল, যেহেতু শুধুমাত্র গরুর দুধ, এখানে আমি আর কিছু অ্যাড করি নাই, কোনো গুঁড়া দুধ অ্যাড করি নাই। দইটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট ছিল। আমি সকালবেলায় চলে আসছি খুলতে, আর যেহেতু আমি চামচ নিয়ে আসছিলাম না, আবার রান্নাঘরে গিয়ে চামচ নিয়ে আসলাম। আর দইটা কিন্তু একদম সফট হয়েছে, নরম হয়েছে। আপনারা কিন্তু বাসায় এভাবে দই বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা ছিল, অনেক মজা ছিল।